আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি আরেকটি ঝটপট বার্গারের রেসিপি নিয়ে। খুব সহজেই এই বার্গারটি আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর এটি হচ্ছে একদম একটি পারফেক্ট রেসিপি। ঝটপট যখন বার্গার খেতে ইচ্ছে করে, ঘরে কোনো কিছু থাকে না, তখন এভাবেই আপনারা ঝটপট বার্গার তৈরি করতে ফেলতে পারবেন। আমি যেভাবে করি, আমার তো যখন ইচ্ছা করে তখনই এই বার্গারটা তৈরি করে ফেলি। খেতে অসম্ভব মজা হয়, চিজ দেওয়া আছে তো ওই জন্য। আচ্ছা চলুন প্রথমে শুরু করা যাক। তো প্রথমে আমি একটি বার্গার বানিয়ে নিয়েছি। তো এটার মাঝখানে আমি কেটে দু ভাগ করে নিয়েছি। তো দুই ভাগ করে একটি বাটিতে উঠিয়ে নিব। তো এরপর একটি ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিব। বাটার ব্রাশ করে দোনোটি দোনোটি পিস আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এজন্যই ভেজে নেওয়া। তো বাটারের পরিবর্তে আপনারা ঘি বা তেল ব্যবহার করতে পারেন, তবে বাটার বা ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, এই জন্য বাটার দেয়া। তো আমি একটা ফ্রাই করে নেওয়ার পর আরেকটু বাটার দিয়ে উপরের অংশটাও ফ্রাই করে নিয়েছি একটু লাল লাল করে। তো দোনোটি যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এবার একটি ডিম পোস্ট করব। এটি ডিম অমলেট করে নিব। তো ডিমটা আমি অমলেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাফ বয়েলও রাখতে পারেন বা পুরোটাই পোচ করে ফেলতে পারেন।
তো ডিমটাকে উঠিয়ে নিয়ে এবার আমি বার্গারে দেওয়ার জন্য একটি স্পেশাল শর্মা সস তৈরি করব। তো প্রথমে আমি একটি বাটিতে মেয়োনিজ তিন টেবিল চামচ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো সস। টমেটো সস আমি এক টেবিল চামচ নিয়ে নিব। তো টমেটো সস তিন টেবিল মেয়োনিজের জন্য এক টেবিল চামচই যথেষ্ট। এরপর আমি দিয়ে দিব এক চিমটি লবণ। এরপর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর স্পুন। এরপর দিব রেড চিলি সস এক টেবিল চা এক চামচ। এরপর দিয়ে দিব লেবুর রস। লেবুর রস আমি এক চামচ দিয়েছি। লেবুর রস দিলে কিন্তু সসটার টেস্ট অনেক বেড়ে যায়, এই জন্য লেবুর রসটা দেয়া। তো এরপর সবগুলো উপাদান ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব, আপনারা দেখে বুঝতে পারছেন। তো কিছুক্ষণ মিশানো হয়ে গেলে আমাদের সসটা কিন্তু একেবারে তৈরি। এটা বার্গার, শর্মা, সালাদ যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন, এত মজা হয় সসটি। তো আমার সসটা তৈরি করতে করা হয়ে গেছে। এবার আমি বার্গার বনটা নিয়ে নিব, যেটা আমি ফ্রাই করে রেখেছিলাম। তো বার্গার বনটা নিয়ে আমি প্রথমে একটু সসটা, যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু অ্যাপ্লাই করে দিব। সসটা আপনারা একটু চাইলে বেশি বা কম দিতে পারেন, এখানে কোনো ধরা বাঁধা নেই, আপনারা যতটুকু পছন্দ ততটুকু দিবেন। এরপর দিয়ে দিব আমি শসার স্লাইস। আমি শসা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। শসার স্লাইসগুলো দিয়ে দিব। তো শসার স্লাইস দেওয়া হয়ে গেলে আমরা যে ডিমটা অমলেট করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দেওয়া হয়ে গেলে আমরা আর একটু সস দিয়ে দিব।
আপনারা চাইলে এখন নাও দিতে পারেন, তবে সসটা যত বেশি অ্যাপ্লাই করবেন ততই কিন্তু বার্গারটা মজা হবে। তো সসটা দেওয়ার পর আমরা কিছু চিজ দিয়ে দিব। চিজ আমি হালকা কেটে দিয়েছি, আপনারা চাইলে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন চিজটা। তো চিজটা যখন দেয়া হয়ে যাবে তখন আমরা এবার এর উপরে যে অংশটা আছে বার্গার বানের সেটা দিয়ে দিব। দিয়ে আমরা এখন এটাকে বেক করে নিব। চিজটা মেল্ট হওয়া
চিজটা আপনারা চুলায় বা ওভেনে যে কোনো জায়গায় মেল্ট করতে পারেন। তো আমি ওভেনে পাঁচ মিনিটের মতো দিয়েছি, তো মেল্ট হয়ে গেছে। তো এবার দেখিয়ে দিচ্ছি ভিতরে কীরকম হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যদিও আমার ক্যামেরার কারণে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।